নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ, বড় বোন ছোট বোনকে খাইয়ে দিচ্ছে, মুড়ি চিনি দিয়ে ভিজিয়েছিলাম ওর জন্য, ও খেয়েছে, ওর বোনকেও খাইয়ে দিচ্ছে। আর আমি কিন্তু ঝটপট করে ওদের জন্য খিচুড়ি বানাবো, তাই ঝটপট করে সবজি কেটে নিচ্ছিলাম। আর আমার তো আজ একাদশী, তাই আমার আজকে আর রান্না নেই, তাই আমি ওদের জন্য খিচুড়ি বানাবো, তাই রেডি করছিলাম সব সবজি কেটে কুটে। আর এদিকে ওরা দুই বোন করছিল দুষ্টুমি। দেখো আর একজন গেট খোলা পেলেই একদম বাইরে চলে যাবে।
দরজা খোলা পেয়েছে, চলে গেছে বাইরে।
দেখো আর গেট খোলা পেয়েছে, বাইরে চলে গেছে।
আসো তাড়াতাড়ি আসো। কই রে পাখি কই? এই যে আসো বাবা, জুজু ভয়। ভালোই রোদ উঠেছে আজকে, আজকে বৃষ্টির ওয়েদার নেই। দেখো কি সুন্দর রোদ। আসো, এই যে এই যে কে নেবে? এই যে লা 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 লা, আসো আসো, টাটা টাটা। হ্যাঁ আসো, হাঁটি হাঁটি পা করে চলে আসো। হাঁটি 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 হাঁটি, এদিকে কোথায় যাও? এদিকে আসো, আসো আসো, এদিকে আসো। জুজু বাবা চলে এসো তো।
আমার সারা দিনটা কিন্তু এদের সাথে দুষ্টুমি করতে করতে আর এইভাবেই কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। তো এই যে ওদের খিচুড়ির সমস্ত সরঞ্জাম, সব রকম সবজি আর তিন রকমের ডাল, সব ধুয়ে একবারেই প্রেশার কুকারে আমি নুন, হলুদ আর একটু বাটার দিয়ে একবারে সিটি দিয়েই কিন্তু বানিয়ে ফেলি। আলাদা করে কোনো ফোড়ন দিই না ওদের খিচুড়িতে। তো তোমরা কে কে এরকমভাবে বাড়িতে বানাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তবে এইভাবে খাবার কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। আমি এইভাবে কিন্তু প্রায় ওদের জন্য খিচুড়ি বানাই। এটা খাওয়াতেও খুব সহজ আর খাওয়াটাও খুবই ভালো, খুবই হাই প্রোটিন খাবার। বাচ্চাদের খাওয়াতে কতটা কষ্ট হয় আর কতটা টাইম লাগে সেটা নিশ্চয়ই যাদের বাড়িতে বাচ্চা আছে অবশ্যই তারা জানো। আর আমার মেয়েরা তো খুবই দুষ্টু, খাওয়ার জন্য মানে না খাওয়ার জন্য খুবই জ্বালায়। এর জন্য আমার এই খিচুড়িটাই খাওয়াতে বেস্ট একদম। তো এবার টুকটুক করে কিন্তু আমি এইভাবেই ঘরের কাজটা সেরে নিই। এইভাবে একবার এই কাজটা করি, আবার ওদেরকে একটুখানি সামলে আবার এদিকে কাজ করি। এরকম করে টুকটুক করেই কিন্তু আমার সারাদিনের কাজ চলে। কাজের ফাঁকে ফাঁকে একটুখানি দুষ্টুমিও করে নিই। এই যে দেখেছো পুতুল নিয়ে কেমন একটু দুষ্টুমি করে নিলাম। কালকের বিছানাটা একটুখানি ভিজে গেছিলো, ওই আমার ছোটো মেয়ে জল খেতে খেতে জল ফেলে দিয়েছিল, প্লাস টয়লেট করে দিয়েছিল, যার জন্য কিন্তু বিছানাটা ভিজে গেছিলো। তো ভাবলাম যে না, আজকে আর বেডশিটটা পারবো না, আজকে একটুখানি নিচের ওই যে মোটা কম্বল টাইপের ওইটা একটু রোদে দিয়ে দিই। তাই ওইটা আবার একটুখানি রোদে দিয়ে নেব। আর চাদরগুলো সব যেহেতু পাল্টাবো, তা বালিশের কাভারটা জাস্ট পরিয়ে নিলাম। এবার বিকেলের দিকে কিন্তু চাদর পেতে নেব। তো এই যে সব আবার ভাঁজি ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। তো আমি আর কি করব বলো, আমি তো আর বাইরের কোনো দৃশ্য দেখাতে পারবো না তোমাদেরকে সেইভাবে। তো বাইরে যদি ঘুরতে যাই অবশ্যই কিন্তু সেই ভিডিও তোমাদেরকে দেখাবো।
কিন্তু আমি তো বাইরে ঘুরতে যেতে পারি না, আমি সারাদিন এই ঘরের মধ্যেই থাকি আর কি কি কাজ করি সেইগুলো তোমাদের দেখাই। জানি খুব বেশি হয়তো তোমাদের ভালো লাগবে না, তবে তোমরা যদি আমাকে এই ভিডিওতে একটু একটু করে ভালোবাসা দিতে থাকো, আমি অবশ্যই তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো আমি কিন্তু সারাদিন বাড়িতে যা যা করি সেগুলোই দেখিয়েছি, ভিডিও করার জন্য এক্সট্রাভাবে কিন্তু নিজে কিছু করে দেখাচ্ছি বা তা না। আর নিজের স্কিন যত্ন নেওয়ার জন্য সেরকম কিচ্ছু বানানো হয় না কিন্তু। তো হঠাৎ করে কি মনে হলো আজকে একাদশী, একটু ফ্রি ছিলাম তাই ভাবলাম একটু বানিয়ে নিই। তাই একটুখানি গুঁড়ো দুধ, একটু কফি আর গোলাপ জল তিনটে একসাথে মিক্সড করে একটা প্যাক বানিয়েছি। প্যাক বানিয়ে মুখে লাগিয়েছি। ঠান্ডা লেগেছে তো তাই গলাটা এমন লাগছে, তো কিছু মনে করো না। তো এইভাবে প্যাকটা বানাচ্ছি। এই যে দেখো প্যাকটা বানিয়ে কিন্তু মেখে নিয়েছি, তোমাদের সাথে একটুখানি মজা করে নিলাম। তো এবার এই যেহেতু ওই খিচুড়িটা বসিয়েছিলাম আর ওদিকে মেয়েদের স্নান করার জন্য গরম জল বসিয়ে নিয়েছিলাম, সেইটা একটু দেখতে চলে আসলাম। খিচুড়িটাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, আর গরম জলটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে টামিয়ে ওদের স্নান করিয়ে নিয়ে এইবার দুজনকে ড্রেস ট্রেস পরিয়ে খাওয়ানোর জন্য বসিয়েছি। খিচুড়ি খাওয়াচ্ছি দুই বোনকে। এই যে দুজনে দুষ্টুমি করে আর খায়, খেতে তো চায় না, জোর করে করে খাওয়াতে হয়। এই যে দেখো খিচুড়িটা দেখতে কত কত সুন্দর হয়েছে, যেই জুম করেছি কি বাজে লাগছে দেখতে। অরিজিনালি খিচুড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। এই দেখো প্যাকটা ধোয়ার পরে সত্যি বিশ্বাস করবে না, স্কিনটা এত সুন্দর লাগছিল, দেখো তোমরা, দারুণ পরিষ্কার লাগছিল। আর আমার মানে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা একদমই ভালো না, অনেকবার ফোনটা পড়ে গেছিলো, তো ভাঙার কারণে ভিডিও চেঞ্জ করেছিলাম, যার জন্য কিন্তু আমার এখন পিকচার কোয়ালিটি অতটা ভালো আসে না, তবে ব্যাক ক্যামেরাটা এখনও খুব সুন্দর আছে। তো এই সব ভিডিও কিন্তু ব্যাক ক্যামেরাতেই আমি নিজে নিজে শ্যুট করি। মানে কি বলবো, কি কষ্ট করে যে ভিডিওগুলো করি একমাত্র আমিই জানি। আর আমার ক্যামেরা স্ট্যান্ডগুলো বিশেষ করে দেখলে অবাক হয়ে যাবে যে কোথায় কোথায় ফোন রেখে আমি ভিডিও শ্যুট করি, মানে জাস্ট ভাবার বাইরে, কি বলবো। আর যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করতে হয়। তো সবার শেষে সব করে স্নান টান করে একটুখানি ঠাকুরকে ধূপ দেখালাম। আমার তো মানে ঠাকুর সিংহাসন পাতা হয়নি বাড়িতে এখনও, তাই আমি বাড়িতে সেইভাবে তো পুজো দিই না, ওই একটুখানি সন্ধ্যাবেলা ধূপ ধুনো দিই, আর দুপুরবেলা স্নান করে ঠাকুর নমস্কার দিই, একটু ধূপ দিই, ব্যাস এইটুকুই। আর আমি না প্রত্যেক দিন স্নানের পরে আমার জামা কাপড়গুলো আর মেয়েদের জামা কাপড়গুলো আমি কিন্তু সার্ফ দিয়ে এইভাবে ধুয়ে নিই। এর জন্য বিশেষ করে আমার জামা কাপড় আলাদাভাবে কিন্তু ধোয়া লাগে না, রোজ রোজেরটা আমি স্নান করে এইভাবে সার্ফে ভিজিয়ে নিই, ধুয়ে নিই, যার জন্য আমারটা ময়লাও হয় না আর আমার আলাদা করে ধোয়াও লাগে না। দেখো আমি আমার কলের পাশে মিটার বক্স আছে, তার উপরে আমি ফোন সেট করে আর এই কাঁচা ধোয়াটা দেখাচ্ছিলাম। আর আমার ছোটো মেয়ে ঘুমায়নি, বড় মেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর ও ঘুমায়নি, ওই দেখো দুষ্টুমি করছে, কী পরিমাণ যে মাটি ঘাঁটছে কি বলবো, এত মাটি ঘাঁটতে পারে ও, আমাকে কিছুতেই কাজ করতে দিচ্ছে না, যার জন্য ওকে কান্না করছিল, ও বাইরেই থাকবে আর এইভাবে নোংরা ঘাঁটছে, আমাকে কিছুতেই ধুতে দিচ্ছে না। লাস্টে আমি কি করলাম, ওকে ঘরের মধ্যে ঢুকিয়ে গ্রিল আটকে তারপরে আমি আসলাম। এবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে নেব। আর দুপুরের যে একাদশীর দিন আমরা কি খাই, সব রকম সবজি বলতে বেশিরভাগ ওই পেঁপে, আলু আর ওই কাঁচকলা দিয়ে গোলমরিচ দিয়ে একটু ঘি বা বাটার দিয়ে একটা তরকারি করে আমরা খাই, আর সন্দুক লবণ দিয়ে। কিন্তু আজকে আমি তৈরি করিনি, আজকে মা তৈরি করেছে খাবারটা, তাই আজকে আমি আর কিছু তৈরি করিনি। হয়তো রাত্রের দিকে একটু তৈরি করে নেব, বা কিছু না খেলেও হবে, একটু ফল খেলেই হয়ে যাবে। রাতে সেইভাবে ভারী খাবার লাগে না। তো সব জামা কাপড় ধুয়ে এই যে মেলে দিচ্ছি। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, বৃষ্টির কোনো ভাব নেই, কিন্তু হ্যাঁ বিকেলের দিকে বৃষ্টি হয়েছে। আমি ভিডিওটা শ্যুট করার যখন ভয়েস দিচ্ছি এই মুহূর্তে, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, হয়তো ভয়েসে একটু প্রবলেমও আসতে পারে। তো এই যে জামা কাপড়গুলো মেলছি। তো সবার কাছে আমার একান্ত অনুরোধ যে আমাকে একটু ভালোবাসা দিও, যাতে আমি ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। সত্যি কথা বলতে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো তোমরা যদি একটু ভালোবাসা দাও, এই কষ্ট কিছুই না। তো আমি তোমাদের কাছে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা পাশে থাকবেন, পাশে থাকবো অবশ্যই। ধন্যবাদ।